সুপ্রভাত বন্ধুরা, গতকাল রবিবার 5ই মে 2024-এ এফএম রেডিও মির্চির জনপ্রিয় অডিও শো সানডে সাসপেন্সে মে মাস রে মাস এই উদযাপনের অঙ্গ হিসেবে এফএম রেডিও মির্চির নিজস্ব ইউটিউব চ্যানেল মির্চি বাংলায় সত্যজিৎ রায় রচিত প্রফেসর শঙ্কুর অ্যাডভেঞ্চার কম্পু কাহিনী আপলোড করা হয়েছে। আমার এই ভিডিওর ক্যাপশনে বা কমেন্ট বক্সে এফএম রেডিও মির্চির নিজস্ব ইউটিউব চ্যানেল মির্চি বাংলার কম্পু কাহিনীর লিঙ্ক আমি দিয়ে দিচ্ছি। আপনাদের কাছে অনুরোধ রাখলাম, দয়া করে সেই লিঙ্ক টাচ করে এফএম রেডিও নিজস্ব ইউটিউব চ্যানেল মির্চি বাংলায় গিয়ে কম্পু কাহিনী শুনুন এবং আপনাদের মূল্যবান মতামত ইউটিউবেই জানান। আরও একটা বিনীত অনুরোধ, দয়া করে কোনো অবস্থাতেই পাইরেসিকে সমর্থন করবেন না। দেখা যাচ্ছে কিছু অসাধু ব্যক্তি ইউটিউবে বিশেষ করে সানডে সাসপেন্সের পাইরেটেড ভার্সন আপলোড করছেন। আপনাদের সকলের কাছে আরও একবার অনুরোধ জানাচ্ছি যে এই ধরনের পাইরেসিকে কোনো অবস্থাতেই প্রশ্রয় দেবেন না। দয়া করে এফএম রেডিও মির্চির জনপ্রিয় অনুষ্ঠান সানডে সাসপেন্স শুনুন শুধুমাত্র ইউটিউবের মির্চি বাংলা চ্যানেলে। অনেক অনেক ধন্যবাদ, আপনারা ভালো থাকবেন।